বলো, হাই বলো, হাই। আমরা যাচ্ছি অমরনাথে, এখন এই ট্যাক্সিতে উঠেছি।
হ্যালো,
এই যে যাবো,
বলছি কি যে ট্যাক্সিতে তো বসে গেছি, আর কি ওকে কত কি দেবো? ছশো টাকা। আর গিয়ে গিয়ে বেশি বলবে না তো?
আমরা অমরনাথের জন্য রওনা দিয়েছি।
আচ্ছা, ওর সাথে
বাড়ি থেকে, বাড়ির ভিডিওটা তুলতে পারিনি, রওনা দিয়ে দিয়েছি অলরেডি।
ঠিক আছে। হ্যাঁ
ট্যাক্সিতে বসে রয়েছি। এই যে জানা গেটে দাঁড়িয়ে রয়েছি এখনো পর্যন্ত।
হুম,
চলো ভাই চলো।
সিট বেল্ট লাগিয়ে নেবেন টাকা কিন্তু।
কেন টোলটা তো তুমি দেবে গো।
না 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 না, এটা অ্যাপে অ্যালাউ নেই।
হ্যাঁ, অ্যাপে অ্যালাউ নেই?
আমি তাহলে ফোন করে জিজ্ঞেস করছি তো, তাহলে আমি আগে জিজ্ঞেস করি।
হ্যাঁ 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 হ্যাঁ, জিজ্ঞেস করে নিন।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু এসি চালালে কি কষ্ট হবে?
কোনো কোম্পানি।
কষ্ট কম হবে না?
না না, এই কারণে এখন তো ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য।
ওই কারণেই তো করা হচ্ছে। একটুখানি চালান না তোর কি?
তো আমার তো অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছে, আমাদের শরীর ঠান্ডাই যাচ্ছে।
আরে একে রেডি করতে আমার
এটা কি ঘুম রে, ঘুমাতে ঘুমাতে যাচ্ছে। মেয়ের মতো জেগে আছি। সুন্দর সিনারি এঁকেছে। এই আমরা এখন এয়ারপোর্টে বৃষ্টি সেই পড়েই যাচ্ছে, ঢুকে গেলাম এয়ারপোর্টে। গেট, চলো এসে গেছি। দাও টাকা বের করো।
একশো হ্যাঁ পাঁচশো।
বাই বাই, চলে এসেছি আমরা। এটা কিছু ফেলে রাখিস নি তো?
এ তো কিছু নেই।
কিছু পড়ে নেই তো? দেখে
টাকা পঞ্চাশ টাকা দশ টাকা আছে।
হয়েছে?
দাও দশ টাকা পাঁচ টাকা।
শুনছি তুমি নাকি বিয়ে করেছো।
হ্যাঁ, এখানে টয়লেট আছে।
টয়লেট আছে জানি। আমরা ভাই ঢুকে পড়েছি এখন। ঠিক আছে চলো, আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি। এই যে টিকিট দেখতে পাচ্ছ। আমরা এবার যাচ্ছি চেক আপের জন্যে। কত কিছু ব্যাগ, বাবারে। আগে যাচ্ছে আমার দিদি, পিছে আম, उसका पीछे मेरा जीजू। হাই করো, হাই করো।
হ্যাঁ,
বোর্ডিং। চলো চকলেট কিনবো। দুষ্টু কোথায়? খাচ্ছে, ফ্রিতে খাচ্ছে। এটিএম কার্ড নিয়ে এসেছিলাম আমি, আর বোর্ডিং পাস দেখিয়ে ফ্রিতে খাচ্ছে এরা। আমি খাবো না, আমি খাবো না যেহেতু আমার যে ফ্রিতে খাচ্ছে এরা। ক টাকা দিয়েছিস? দু টাকা। অনলি দু টাকাতে এটিএম কার্ডের জন্যে ফ্রিতে খাচ্ছে, আনলিমিটেড খাবার, যত পারে খাও খাও।
এটা কি?
আমি খেতে পারবো না এই কারণে আমার পেট ভীষণ ভর্তি। পারবো না এই কারণে আমার পেট ভীষণ ভর্তি। আমি এক্ষুনি খাবার খেয়েছি যেহেতু, ওই জন্যে আমি খেতে পারবো না। দু টাকায় আনলিমিটেড খাবার, নানা রকমের খাবার আছে। হুম, ও ওকে। গেট নম্বর তেইশে আমাদের দিয়ে দিয়েছে। তোর ব্যাগ কই?
বাবার কাছে।
চোখের সামনে সব প্লেনগুলো রয়েছে, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই প্রথম যাব আমরা।
আপনার জোন টু। হ্যাঁ, এটা ওয়ান, এটা ওয়ান মনে হয়। এই তো টু, ওই তো টু। কোথায়?
ডাক ডাক শঙ্করকে ডাক। আসছে।
সিনিয়র, একটা জুনিয়র একটা সিনিয়রই দেয়।
ঢুকে গেল।
এই যে যাচ্ছে প্রথমে আমার দিদি, তারপরে যাচ্ছে আমার এ দাদা দিদি, সব চললো। পার্স সব মায়ের কাছে তোর। চলে এসেছি। এই যে
জাহাজের ভেতরে ঢুকছি, পড়ি না পড়ে যাই।
কেন বোর্ডিং পাস প্লিজ। কতজন আছে? ছয়জন।
ফোন করেছিলাম তখন ফার্স্ট সেকেন্ড কন্ট্রাক্টর ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এখন কি লাইনে আছিস?
হুম,
যখন তোকে ফোন কর
চার পাঁচ ছয়, ঠিক করে নে। কোথায় রে সিটটা?
তোমাদের জায়গা না, ওটা ক্যাপ্টেনের জায়গা। কোথায় আমাদের সিট কোথায়? নাইনটিন ই,
দেখ দেখ দেখ, ফিফটি ওয়ান।
নাইনটিন নাইনটিন ই
এইদিকে এইদিকে এই দিক থেকে।
কোথায় লেখা থাকে সিট নাম্বার?
তুই তো বলে তুই কেটেছিস। মিডিল আছে নাকি?
টোয়েন্টি টোয়েন্টি মিডিল আছে।
কি আছে বাবার? মিডিল আছে।
এইখানে।
হুম, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? এবার ফোন। হ্যাঁ, অনেক বড় লম্বা, অনেক। ওটা ওপর ঠিক পাওয়া যেত, বের করলে না কেন? বের করতে
দেখালে ভালো।
হ্যাঁ, বলছে আমার তো খাওয়া হয়ে গেছে, বাদ দাও।
বলছে আমার খাওয়া হয়ে গেছে, ভাত দাও। কে কে?